আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একশো চোদ্দটি সূরার মধ্যে একটি সূরা আছে সূরাতুন নূর, আলোকবর্তিকার সূরা। এই সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে বলেছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ পাক আমাদের সাথে একটা বিষয়ে ওয়াদা করেছেন, অঙ্গীকার আবদ্ধ হয়েছেন, চুক্তি সম্পাদন করেছেন যে যারা ঈমান আনয়ন করবে এবং সৎ কাজ করবে, এ দুটি কাজ যারা করবেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তিনটা পুরস্কার দান করবেন। কয়টা? তিনটা। এক নম্বর পুরস্কার হলো সারা পৃথিবীর শাসন শাসন ক্ষমতা তাদের হাতে দান করে দিবেন। দুই নম্বর পুরস্কার, ইসলাম ধর্মকে সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত করে দেবেন। তিন নম্বর পুরস্কার, সন্ত্রাসী যাবতীয় রকমের কর্মকাণ্ড থেকে তাদেরকে নিরাপত্তা দেওয়া। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা পুরস্কারের ঘোষণা করেছেন, কিন্তু শর্ত দুটা, আমাদেরকে পালন করতে হবে দুটা কাজ। এই দুটো কাজ যদি আমরা পালন করি তিনটা পুরস্কার আমরা পাবো। এটা আল্লাহ পাক সরাসরি কোরআনুল কারিমের মধ্যে বলে দিয়েছে। বিষয়টা ঠিক আমাদের এইভাবেই নিতে হবে। এক লোক গিয়ে বলতেছে যে হুজুর, আমার সন্তানের জন্য একটু দোয়া করে দেন। দোয়া করে দিলেন। পরের বছর আসার পরে বলতেছে যে হুজুর, ছেলে মেয়ে তো কিছু হলো না। আবার ভালো করে দোয়া করে দিলেন। পরের বছর বলতেছে যে হুজুর, কোনো সন্তান হয়নি। পরের বছর আবার বলতেছে, ভালো করে দোয়া করে দিলেন। আবার বলতেছেন, তো হুজুর এবার খেপে গেছে, দিয়ে বলতেছে বিয়ে কয়টা করেছো, সন্তানের জন্য যে এত কথা বলতেছ? তো বলছে হুজুর, বিয়ে তো করাই হয়নি। তো বিয়ে যদি করা না হয়, হুজুরের কাছে একবার না, এক বছর না, তিন বছর না, এ বাংলাদেশের সমস্ত মাওলানা যদি একযোগে দোয়া করে তাহলে কি সন্তান হবে? এটা আশা করা যায়? এটা কি কল্পনা করা যায়? এটা কখনো কল্পনা করা যায় না। তাই আগে বিয়ে করা দরকার, তারপরে আল্লাহ পাকের কাছে আমরা সন্তান আশা করতে পারি। ঠিক বিষয়টা এমনই যে আমরা যদি দুটা কাজ পালন করি, তাহলে আল্লাহ পাক ওয়াদা করেছেন আমাদের সাথে, তিনি আমাদেরকে তিনটা পুরস্কার দান করবেন। কয়টা পুরস্কার? তিনটা পুরস্কার। এক নম্বর পুরস্কার হলো সারা পৃথিবীর শাসন ক্ষমতা আমাদেরকে দিয়ে দিবেন। আজ যে শাসন ক্ষমতার জন্য মরিয়ে হয়ে লেগে আছে, যে শাসন ক্ষমতা পাইছে ও ছাড়তে চায় না। তুই এত মরিয়া হতে হবে না, আল্লাহ পাকি গছিয়ে দিবেন, তিনি দান করে দিবেন, আমাদেরকে চাইতেই হবে না। আর দুই নম্বর হলো সারা পৃথিবীতে ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করে দেবেন। আজকে প্রায় চারশোর ওপর সারা পৃথিবীতে যে রাষ্ট্র, মাত্র আটান্ন উনষাটটা রাষ্ট্র ইসলামী রাষ্ট্র নামে, কিন্তু পুরাপুরি ইসলাম বাস্তবায়ন আছে কিনা তো আল্লাহ জানে, আপনারাও জানেন। তাই সারা পৃথিবীতে ইসলামকে প্রতিষ্ঠিত করে দেবেন, এটা দুই নম্বর পুরস্কার। আর তিন নম্বর পুরস্কার হলো সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে আমাদেরকে নিরাপত্তা দান করবেন, মানে কোনো ভয় ভীতি থাকবে না। এটা তিন নম্বর পুরস্কার। বিষয়গুলি আসলে খুব আলোচনা সাপেক্ষ বিষয়, এগুলো যদি আমরা অনুভূতিতে নিতে না পারি, তাহলে যোগে বিয়োগে মিলাইতে না পারলে কিন্তু কোনোটাই আমরা লাভ করতে পারবো না। ইহকালীন জীবনে তিনটা পুরস্কার তো দূরে থাক, উল্টা তিরস্কার পাবো, আর কবরে ঢুকলে ফেরেশতাদের দ্বারা নাজেহালের শেষ থাকবে না।